সংগত এত এত যেটা বলা মুশকিল।
আক্রমণ করছে সোহরাওয়ার্দীর সন্ত্রাসরা। কালকে যখন ওরা কলেজ ভাঙচুর করার জন্য এখানে আসবে, ওদের কথা ছিল ওরা এই ফেসবুকে ফেসবুকে পোস্ট করছে যে মেগা মান্ডেলি।
কেন মোল্লা কলেজে হামলা চালায় সাত কলেজের ছাত্ররা? কি ছিল এর কারণ? যে হামলায় মূলত অচল হয়ে গেছে মোল্লা কলেজ, ক্ষতি হয়েছে অন্তত পঞ্চাশ থেকে ষাট কোটি টাকা। ঘটনার সূত্রপাত যেভাবে হয়, ভুল চিকিৎসায় অভিজিৎ হাওলাদার নামের এক শিক্ষার্থীর মৃত্যুর দাবি করে পুরান ঢাকার ন্যাশনাল মেডিকেল কলেজ ও শহীদ সোহরাওয়ার্দী কলেজে ব্যাপক ভাঙচুর ও লুটপাট চালিয়েছিল মাহবুবুর রহমান মোল্লা কলেজের শিক্ষার্থীরা। সুপার সানডে নামের ওই কর্মসূচি চালিয়ে তারপরই হামলা চালানো হয়। শিক্ষার্থী ও প্রত্যক্ষদর্শী সংশ্লিষ্ট ব্যক্তিদের সঙ্গে কথা বলে জানা যায়, আগের দিনের হামলার জের ধরে এরপরেই মেগা মানডে কর্মসূচি দিয়ে মাহবুবুর রহমান মোল্লা কলেজে উল্টো হামলা চালায় সাত কলেজের শিক্ষার্থীরা। মাহবুবুর রহমান মোল্লা কলেজের অধ্যক্ষ ওবায়দুল্লাহ নয়ন সাংবাদিকদের বলেন, রোববার রাতেই শহীদ সোহরাওয়ার্দী কলেজের শিক্ষার্থীরা ঘোষণা দিয়েছিল মোল্লা কলেজে হামলা চালাবেন, গুঁড়িয়ে দেবেন তারা। কিন্তু এমন ধ্বংসযজ্ঞ শিক্ষার্থীরা চালাবে এটা কল্পনা করেননি কেউ। ওই হামলায় ছাত্র, অছাত্র, ভাড়াটে লোকেরা অংশ নিয়ে নৈরাজ্য করেছেন বলে অভিযোগ উঠেছে। কিন্তু ছাত্ররা বলছেন তারা নিজেরাই এই কাণ্ড ঘটিয়েছেন। বেশ কিছু ভিডিওতে ছাত্ররা উল্লাস প্রকাশ করেছেন। ওই কলেজের অধ্যক্ষ বলেন, তাদের কলেজের অন্তত পঞ্চাশ থেকে ষাট কোটি টাকার ক্ষতি হয়েছে। হামলাকারীরা শিক্ষার্থীদের সার্টিফিকেট, কম্পিউটার, ল্যাপটপ সহ মূল্যবান সকল জিনিসপত্র নিয়ে গেছেন। সকল ধরনের বৈদ্যুতিক পাখা নষ্ট করে দিয়েছেন, যেগুলো খুলতে পেরেছিল সেগুলো নিয়ে চলে গেছেন। নষ্ট করেছেন পাঁচটি লিফট। ভবনের জানালাগুলো অক্ষত নেই। হাতের সামনে যা পেয়েছেন তাই ভাঙচুর করেছেন, যা পেয়েছেন তাই লুট করে নিয়ে গেছেন এসব ছাত্ররা। মূলত গণভবন স্টাইলেই হামলা চালানো হয়েছিল মোল্লা কলেজে। সামান্য নাম খোদাই করা কাঠের ক্রেস্টও বাদ যায়নি লুটপাট থেকে, সেগুলো নিয়ে গেছে ছাত্ররা। ঢাকার যাত্রাবাড়ির মাতুয়াইলে অবস্থিত এই মোল্লা কলেজ। পুলিশ জানিয়েছে, সংঘর্ষ ও মারধরে আহত হয়ে অন্তত পঁচিশ জন ঢাকা মেডিকেল কলেজে চিকিৎসা নিচ্ছেন। এ ঘটনার পর সরকারি শহীদ সোহরাওয়ার্দী কলেজ, কবি নজরুল সরকারি কলেজ বন্ধ ঘোষণা করা হয়েছে। ঘটনাটিকে পরিকল্পিত সন্ত্রাসী হামলা হিসেবে অভিহিত করেছেন পুলিশের ওয়ারি বিভাগের উপকমিশনার ডিসি সালেহউদ্দিন। তিনি বলেন, মাহবুবুর রহমান মোল্লা কলেজে পরিকল্পিতভাবে সন্ত্রাসীরা ছাত্রবেশে হামলা চালিয়ে কোটি কোটি টাকার মালামাল লুটপাট করেছে। তদন্তে মামলা হয়েছে, অনেকেই গ্রেপ্তারও করা হয়েছে। তবে এমন ছাত্র হামলার নিন্দা জানিয়েছেন অনেকেই। News desk, news plus.